The city of joy নামটি শোনা মাত্রই এক ঝাঁক ঐতিহ্যপূর্ণ জিনিস আমাদের নজরের সামনে ফুটে ওঠে। আর যদি নির্দিষ্টভাবে কোনো আইকনের কথা বলা হয়, তাহলে কোনটার কথা ভাববেন আপনারা? থাক, হেয়ালি না করে বলেই ফেলি। দীর্ঘদিন ধরে শহর কলকাতার ঐতিহ্যের প্রতীক সেই হলুদ ট্যাক্সির কথা। কয়েক দশক ধরে তিলোত্তমার ব্যস্ত রাস্তা এবং তার আঁকা বাঁকা গলিপথ অতিক্রম করে চলে গেছে আমাদের হলুদ ট্যাক্সি। তবে সাম্প্রতিক বছরগুলিতে আমাদের সবার এই প্রিয় যানবাহনটির একটি বৃহৎ রূপান্তরের মধ্যে দিয়ে গেছে। প্রশ্ন এখন একটাই, রূপান্তর বলতে? হ্যাঁ, পরিবর্তন তো অবশ্যই হয়েছে, যেটি হলো এই প্রিয় যানবাহনের ক্লাসিক রূপ। নতুন হলুদ ট্যাক্সিগুলি যা এখন আপডেটেড ডিজাইনে পরিণত হয়েছে, তা কলকাতাবাসীর নজর কাড়ছে এক প্রকার। যুগের সাথে তাল মিলিয়ে যাত্রীদের জন্য আরও আরামদায়ক এবং স্টাইলিশ সফর প্রদানের দিকেও কিন্তু লক্ষ্য রাখা হয়েছে। কোনো খামতি ছাড়েনি আমাদের নতুন রূপের হলুদ ট্যাক্সি। চকচকে ফিনিশ সহ মসৃণ সতেজ সিট, আপডেটেড লোগো এবং সামগ্রিকভাবে আরও পালিশ করা চেহারা। ভিতরে রয়েছে এয়ার কন্ডিশনিং এবং উন্নত মানের আলোকসজ্জা। এই সবের মধ্যে কিন্তু একটা জিনিস বদলায়নি, সেটি হলো তার হলুদ রং, যা কলকাতাবাসী এবং দর্শনার্থীদের স্মৃতিকাতর সংযোগ। অতীতের এই ঐতিহ্যকে সম্মান করে এবং ভবিষ্যতের দিক নিশ্চিত করে আমাদের হলুদ ট্যাক্সি কলকাতার ইতিহাস ও চেতনার একটি স্থায়ী প্রতীক হয়ে থাকবে, যা কখনো বিলীন হয়ে যাবে না।